তোমাদের বলেছিলাম না যে লিভারে ফ্যাট জমেছে, ওই কারণে আজকে ডাক্তারের কাছে যাব, ঠিক আছে? রিপোর্ট করতে দিয়েছিল, রিপোর্ট হয়ে গেছে, আজকে যাব। চলো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। আরে লেট করে ফেলেছি, ঠিক আছে? ডাক্তার চলে গেছে, একটা ডাক্তারবাবু চলে গেছে, আর একটা ডাক্তারবাবু 12টার সময় আসবে। তো কি করব, বাড়িতে খেয়েও বেরোয়নি, এখানে এসে একটা আপেল নিয়ে এসে আপেলটা খাচ্ছি। তোমাদের যে রিপোর্টটা যে বাড়িতে দেখালাম, প্রায় ওখানে 3-4 ধরনের রিপোর্ট আছে, ঠিক আছে? কোমরের, পেটের, ঠিক আছে, ব্লাডের। তোমরা নজর টজর দিচ্ছ না কি বলো তো, সাবধানে থাকতে হবে তোমাদের থেকে। আরে এরকম ধরনের হতো না, ঠিক আছে? বাইরে বেরিয়ে বেরিয়ে 10-15 দিন খেয়েছি, এটা সেটা খেয়েছি, আর অ্যাকশন নিয়ে নিচ্ছি। আমার বাইরে খাওয়া তো অভ্যাস নেই, বাড়িতেই খাই। এবার কি হয়েছে ভগবান জানে, রিপোর্ট আছে, রিপোর্টে কি ধরা পড়েছে কি জানি, সেটা ডাক্তারবাবু বলতে পারবে, তাই না? তোমরা অনেকেই বলেছো যে সাইকেল চালাতে চালাতে, মানে সাইকেল চালানোর আমার একটা ভিডিও দাও। এই দেখো সাইকেল চালানোর ভিডিও দেখতে পেয়েছো? পাচ্ছ? খুব সাইকেল চালাও, শরীর ভালো থাকবে। আরে বড় হয়ে যাচ্ছে, কি করবো, সাইকেল চালাচ্ছি। তোমার ডাক্তারখানা এখনো ডাক্তারবাবু তো আসেননি, ওই মানে যে ডাক্তারটাকে দেখাতাম সে ডাক্তারটা আর কি চলে গিয়েছেন উনি, সেকেন্ড ডাক্তারটাকে দেখাবো। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কোনটা ছেড়ে কোনটা ঠিক করব। লিখেছো যে এরকম খারাপ ভিডিও বানাও না বা এরকম কিছু লিখেছো তোমরা। হ্যাঁ, তোমাদের জায়গায় তোমরা ঠিক। মানুষের মধ্যে ভালো খারাপ দুটো গুণই থাকে, আমি যেটুকু জানি। আর খারাপটা যখন ছাপিয়ে যায় তখন তাকে বলা হয় খারাপ, আর ভালোটা যখন থাকে তাকে ভালো তো বলা হয়, এমনি সম্মান দেওয়া হয়। হ্যাঁ, তোমার কাছে আমি খারাপ, কিছু মানুষের কাছে আমি ভালো। এটাই। আমাকে দেখে কিছু মানুষ হাসে, কিছু মানুষ রেগে যায়, কিছু মানুষ গালাগালি দেয়, এটাই তো, আবার কি, তাই না? এর থেকে তো বেশি কিছু না। আশা করি তোমার উত্তর পেয়ে গেছো। ঠিক আছে। তারপরে মেপেছিলাম একবার 80 কিলো হয়ে গেছিলো, এখন দেখছি 90 কিলো ওজন হয়ে গেছে। অনেকদিন মাপা হয়নি তো, খেয়ালও নেই। আমার হাইট 6 ফিটের কাছাকাছি হাইট আমার, বুঝতে পেরেছো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ডাক্তারবাবু বললো যে তোমাদের নজরে আমার এইরকম হয়ে গেছে। যাই হোক, আরে আর কি করছি, ব্যাপারটা হয়েছে যে কোমরের যে আমার একটা গ্যাপ আছে, ওটা বললো নাকি জন্মগতই, ওই গ্যাপটার জন্যে কোমরটায় যন্ত্রণা হচ্ছে। আর যে তোমার ওই পেটে যেটা লাগছে সেটা হচ্ছে তোমার পেটে যে লাগছে ওটা লিভারে গ্রেড 2 এর ফ্যাটি লিভার ধরা পড়েছে, ঠিক আছে? খাওয়া দাওয়া খাবি তো চলে আয়, ওসব পুরো একদম বন্ধ, বুঝতে পেরেছো? আমি ভাবছি এখন কি খাবো, বলছে পুরো সেদ্ধ খেতে না, মিষ্টি খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, রিচ করে কিছু খাওয়া যাবে, মানে একদম বেকার হয়ে গেল ব্যাপার স্যাপার, ঠিক আছে? কি করবো কিছুই তো বুঝতে পারছি না। মানে এই যে নাচের যে ভিডিওগুলো কোমরে ব্যথাতে দেখবে সেরকম একটা ইয়ে হচ্ছে না, মানে কি, মানে মানে দিশা হারিয়ে ফেলছি, কি করব কি করব কি বলবো, খাওয়া দাওয়াটা খাবি তো চলে আয়, সেটাও বন্ধ।
যাই হোক, বাড়িতে গিয়ে কথা হবে। এখন সাইকেল নিয়ে এসেছি, এই দেখো সাইকেল রাখা আছে, সাইকেল নিয়ে এসেছি, রিপোর্ট ফিপোর্ট দেখানো হয়ে গেছে, এখন বাড়ি যাই। তোমার বাজে এখন কটা বাজে কি জানি জানি না। দেখো ভাই, আমি একটা এন্টারটেনার, ঠিক আছে, আমাকে যথেষ্ট একটা সংযত ভেবে নিজেকে একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, যাতে কোনো লোকের আমার কন্টেন্ট দেখে হার্ম না হয় বা সে টার্গেট না নিজেকে ফিল করে, আমি সেরকমভাবে নিজেকে সংযত রেখে ভিডিও বানাতে হয় আমাকে। আমি নতুন নতুন দিশা খুঁজছি কীভাবে মানুষকে এন্টারটেন করা যায়, হাসানো যায়, বা কী করে কমেডি করা যায়, নতুন নতুন ওয়েতে আমি খুঁজছি, এটাকে ফাইন্ড করছি, ঠিক আছে। এই ফাইন্ডের যাত্রাতে আমি আছি। অনেকেই আমাকে হেট দেয়, অনেকেই আমাকে ভালোবাসে, ঠিক আছে। সবার চোখে সবাই তো সমান হতে পারে না, তাই না? হ্যাঁ, বাড়ি চলে এসেছি এখন। আরে প্রচণ্ড ওষুধ দিয়েছে, অনেক ওষুধ, ঠিক আছে। চান খাওয়া করে নি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, বুঝতে পেরেছো?
এই খেতে বসলাম স্নান করে, তোমাদের খাওয়া হয়ে গেছে? আর ডাক্তারবাবু বললো যে লাইট খেতে, বাইরের জিনিস না খেতে বেশি। মানে এত ছোটো বয়সে তো এসব হওয়া ভালো নয়। ফ্যাটি লিভার গ্রেড 2 আর কি, যথেষ্ট নিজেকে সামলে রাখতে হবে। ডাক্তারবাবু বললেন যে সাইকেল চালাতে, ব্যায়াম করতে, হাঁটতে, এগুলো তো সবই আমি আগে থেকেই করি, কী করে হলাম আমি তো কিছু বুঝতে পারছি না। যাই হোক, হয়ে গেছে, কিছু করার নেই, কমাতে তো হবে। এই খাচ্ছি এখন, তোমরাও খেয়ে নাও।